এই সবেমাত্র কয়েক মাস আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক পুতুল টিটিপি, যেখানে আমরা প্রধান ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি kheyali mondal এবং সৈয়দ আরেফিনকে। এবার এই ধারাবাহিকটি শুরু হতে না হতেই কয়েক মাসের মধ্যেই খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে মুখবদল হয়ে গেল। ধারাবাহিকে আমরা শুরু থেকেই মৈনাকের চরিত্রে অভিনয় করতে দেখতে পাচ্ছিলাম অভিনেতা সৌনক রায়কে, কিন্তু মৈনাকের চরিত্রে আর অভিনেতা সৌনক রায়কে অভিনয় করতে দেখা যাবে না। তার জায়গায় মুখ বদল হয়ে এলেন অভিনেতা ইন্দ্রনীল মল্লিক। ইন্দ্রনীল মল্লিককে তো আপনারা এর আগে অনেক ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন, কিন্তু হঠাৎ কেন এই মুখ বদল হলো? খবর পাওয়া যাচ্ছে যে এই মুহূর্তে অভিনেতা sounak ray অনেকগুলি ধারাবাহিকে অভিনয় করছেন। একদিকে গৃহপ্রবেশ, ফুলকি, তার উপর আবার পুতুল টিটিপি, একসাথে তিনটে ধারাবাহিকে অভিনয় করার সময় পাচ্ছেন না অভিনেতা। সেই কারণে এই গৃহপ্রবেশ এবং ফুলকি ধারাবাহিকে অভিনয় করবেন তিনি। তবে পুতুল টিটিপি ধারাবাহিকে আর তিনি অভিনয় করবেন না। এতগুলো ধারাবাহিকে একসাথে সময় দিতে না পারার কারণেই পুতুল টিটিপি ধারাবাহিকেই মুখ বদল হলো। তাহলে এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।